ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়ার অনেক মডেল, অনেক কালার, বিভিন্ন রং বেরঙের কালার। কম দামে চান, কম প্রাইসের মধ্যে চান, বিভিন্ন কালার চান, আমার কাছে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে আপাতত। এই যে রোমান্স আমাদের নতুন, এটা কিন্তু ন্যাচারালও পাবেন, সুন্দর একটি কালার কিন্তু একদম ছয় হাজার আটশো টাকা। আপনারা কিন্তু আমাদের এখানে সর্বনিম্ন যেহেতু ছয় হাজার আটশো টাকা, আরেকটু আপডেট আছে। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, Labu Flute-এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আমরা কিন্তু সর্বমূল্যে, মানে সর্বনিম্ন যে রেটটা ভায়োলিনের, আপনারা যারা শিখতে চান, যারা কিনতে চান, অবশ্যই Labu Flute-এর সাথে থাকবেন, অবশ্যই Labu Flute-এর সাথে যোগাযোগ করবেন। তো আমি কথা না বাড়িয়ে আমি আমার সামনে যে ভায়োলিন গুলো দেখছেন, আমি একটা একটা করে দেখাবো, এটার প্রাইস মূল্য দেখাবো, একটু টোন শোনাবো, তারপরে কথা হবে, দেখা হবে। তো আমার হাতে যে ভায়োলিনটা দেখছেন সেটা হলো ডিভাইজার, ডিভাইজার টোয়েন্টি, ঠিক আছে? সবচেয়ে কম রেট যেটা, ডিভাইজার টোয়েন্টি ছয় হাজার আটশো টাকা। আমাদের সর্বনিম্ন প্রাইস ছয় হাজার আটশো টাকা ডিভাইজার। ডিভাইজার থার্টি কিন্তু আছে আবার সাড়ে সাত হাজার টাকা, ঠিক আছে? আপনারা মনে রাখবেন। আমি একটু টনটা শোনাচ্ছি। ছয় হাজার আটশো টাকা। আপনারা কিন্তু আমাদের এখানে সর্বনিম্ন যেহেতু ছয় হাজার আটশো টাকা, আরেকটু আপডেট আছে। হ্যাঁ, এই যে কালো ভ্যালেন্সিয়া কালো, এটা কিন্তু আগে আমরা যে রেটটা দিচ্ছি একটু বাড়ছে আর কি, আমরা সাত হাজার টাকা রাখবো, ঠিক আছে? সাত হাজার টাকা ভ্যালেন্সিয়া, আপনারা মনে রাখবেন। এটা কিন্তু আরেকটা কালার আছে ন্যাচারাল, ন্যাচারাল কালো সাত হাজার টাকা। আরেকটা দেখ, এইটাও কিন্তু ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়ার কিন্তু কয়েকটা মডেল আপনারা পাবেন। ভ্যালেন্সিয়া সাড়ে সাত হাজার টাকা, একদম সাড়ে সাত হাজার টাকা। এটা কিন্তু একদম উস্তাদরাও কিন্তু বাজায়, ঠিক আছে? আমি একটু টনটা শোনাই।
সাড়ে সাত হাজার টাকা। রোজন পাবেন, ছড়ি পাবেন, কম দামের ভায়োলিন নেবেন, Labu Flute-এর সাথে যোগাযোগ রাখবেন। অনলাইনে কেউ প্রতারিত হবেন না। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, কিন্তু ভাড়াটা কিন্তু আগে দিতে হবে, ঠিক আছে? এটা আমাদের কোম্পানির সিস্টেমের নিয়ম। তো এখন যেটা দেখাবো সেটা হলো রোমান্স। এই যে রোমান্স, আমাদের নতুন, এটা কিন্তু ন্যাচারালও পাবেন, সুন্দর একটি কালার, কিন্তু একদম হালকা, একদম স্পিনাইস, জি চায়না, কিন্তু চায়না প্রোডাক্ট। এটারও কিন্তু প্রাইস মূল্য একদম বাজারে কিন্তু প্রথম সর্বপ্রথম এই Labu Flute-এই আসছে, কিন্তু অসংখ্য মাল আপনারা পাবেন সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা, ঠিক আছে? বাহিরে কিন্তু আরেকটু বেশি আছে, যদিও আমি একটু টনটা শোনাচ্ছি, এটা কিন্তু আরো মিষ্টি। সাড়ে নয় হাজার টাকা আমি দেখালাম, এখন দেখাবো সাড়ে আট হাজার টাকা ভ্যালেন্সিয়া, ঠিক আছে? এটাও কিন্তু গর্জিয়াস সুন্দর একটি কালার, সাড়ে আট হাজার টাকা। চার কোনাচ্ছে বক্স, বক্স পাবেন, বেল পাবেন, সাথে এই আপনার রজন পাবেন, ঠিক আছে? এটাও কিন্তু খুব সুন্দর ভাইলেন, সুন্দর কালার, সুন্দর সুর, ঠিক আছে? সাড়ে আট হাজার টাকা। One sixty Valencia one sixty. আমরা আগের যে রেটটা রেখেছি, যদিও একটু দাম বাড়ছে, কিন্তু আমরা আগের রেটটাই রাখবো সাড়ে দশ হাজার টাকা, ঠিক আছে? আমরা কিন্তু ভুল করবেন না, বাইরে থেকে কিনতে গেলেও কিন্তু এই দামে দিবে না, তারপরেও Labu Flute দিচ্ছে কিন্তু সাড়ে দশ হাজার টাকা, ভ্যালেন্সিয়া ওয়ান সিক্সটি। আমি একটু বাজায় শোনাই, অল্প একটু।
আমি বাজাবো না কারণ সময় নাই, এত ভিডিও, এত লম্বা ভিডিও কেউ দেখে না। তো এখন যেটা দেখাবো সেটা হলো, এটা তো ইন্ডিয়ান দেখাইছি, একটু আপডেট মডেল দেখাই, সেটা হলো জুয়েলারি। জুয়েলারি, এই যে জুয়েলারি সাড়ে নয় হাজার টাকা। আমাদের আগের রেটটাই আছে, যদিও দাম বাড়িয়ে বেড়েছে, সাড়ে নয় হাজার টাকা। এটাও কিন্তু একদম খুব গর্জিয়াস সাউন্ড, একদম ঝিম দেখেন। আপনারা সব সময় দামি প্রোডাক্ট গুলো কিনবেন একদম ঝিম দেখে, কতক্ষণ সময় থাকে ঝিমটা, ধুমটা কতক্ষণ সময় থাকে, এই ধুম দেখে কিনবেন অবশ্যই। এটা সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা জুয়েলারি, মনে রাখবেন। এখন আমরা যাই ইলেকট্রিক, ইলেকট্রিক ইলেকট্রিক এটা দেখাইছি দেখাইছি, এগুলো সব দেখানো হয়ে গেছে গা। ইন্ডিয়ান ইন্ডিয়ান অ্যাকোস্টিক ইলেকট্রিক সহ এটা দেখাইছি আমি সাড়ে সাত হাজার টাকা বলছি, আপনারা মনে রাখবেন। এটা কিন্তু অ্যাকোস্টিকও আছে, ইলেকট্রিক সহ আছে, একদম আউটপুট, একদম খুব গর্জিয়াস কালার, খুব সুন্দর বাজে। এই যে এবার আসেন ইলেকট্রিক। আপনারা কম দামে চান, কম প্রাইসের মধ্যে চান, বিভিন্ন কালার চান, আমার কাছে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে আপাতত। এটা রাখছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। তবে আসলে পরে কিন্তু একটু বিবেক বিবেচনা করব, কারণ যেহেতু এত কষ্ট করে আসবেন, আমাদের লাবু ফ্লুটে আসবেন, আপনারা আসবেন এত কষ্ট করে, আমরাও কিন্তু একটা বিবেক বিবেচনা করি যে এত কষ্ট করে আসছে, এত খোঁজাখুঁজির পরে এই মার্কেটটায় আসছে আমাদের আলপনা প্লাজায়, তো আমরা ওরকম একটা বিবেক বিবেচনা করি ব্যক্তিগতভাবে। আপনারা আসবেন, ভালো জিনিস কিনবেন, অনলাইনে কেউ প্রতারিত হবেন না। ইলেকট্রিক ভায়োলিনের কিন্তু বক্স কিন্তু আপনারা পাবেন এইগুলা, কানে হেডফোন থাকবে, রোজন থাকবে, সুন্দর একটি গ্লাভ থাকবে, চার কোনাচ্ছে বক্স পাবেন না। আমার হাতে যেটা দেখছেন সেসেল্লো, সেসেল্লো ভায়োলিন, ঠিক আছে। আমাদের এটার গ্রাহক খুবই মানে খুবই স্বল্প আর কি, খুবই স্বল্প। আপনারা মনে রাখবেন সেসেল্লো ভায়োলিন বারো হাজার টাকা, অনেকে কিন্তু পনেরো ষোলো হাজার টাকা রাখে। আপনারা মনে রাখবেন, কেউ প্রতারিত হবেন না, পা মাত্র বারো হাজার টাকা। এইটা শুধু আপনাদের জন্য আমি আশিক দেওয়ান দিয়ে যাচ্ছি লাবু ফ্লুটের পক্ষ থেকে, ঠিক আছে। আমি উস্তাদ হিসেবে আপনাদেরকে দিয়ে যাই, মানুষ তো চিরদিন বেঁচে থাকে না। তারটা খুলে গেছে, একদম ইনটেক মাল আপনাদেরকে দেখাইলাম।
সুন্দর একটি বক্স, আমি ভায়োলিনটা পরে দেখাই, একটু বক্সটা দেখাইনি। পরিষ্কার করার জন্য রুমাল পাবেন। কি কি থাকবে আমি বলে দেই। সুন্দর রোজন পাবেন, রোজনের উপরে কিন্তু আবার এই যে চেসেল ই লাগানো, ঠিক আছে। ব্রিজ পাবেন দুইটা, এই যে দেখেন, রোজন পাবেন দুইটা, না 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 দুইটা দিয়ে দেবো, সবাই দেয় একটা, Labu Flute দুইটা দিবে, ঠিক আছে। বারো হাজার টাকা। ভায়োলিনটা আমি যদিও এখন বাজিয়ে দেখাইতে পারতেছি না, কারণ এটা ইনটেক ভায়োলিন তো, তারটা খুলে গেছে ভিতর থেকে। যাই হোক, আপনারা কালারটা দেখে নেন, কালার যেমন তেমন, কালার যেমন তেমন, এটা কিন্তু শব্দ দেখে, কারণ উস্তাদেরা শব্দ দেখে, ঠিক আছে। আজ এ পর্যন্তই, আজ এ পর্যন্তই। তারপরে আমি আরো কয়েকটা দেখাই। চার কোনাচ্ছে বক্স, ঠিক আছে। এটা কিন্তু ব্যালেন্সিয়া, যদিও একটু সময় বেশি লাগছে, কারণ এতগুলো প্রোডাক্ট বাজায় দেখানো সম্ভব না, আমি একটু একটু করে খুলে দেখাচ্ছি মাত্র। ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়ার অনেক মডেল, অনেক কালার, বিভিন্ন রং বেরঙের কালার, ঠিক আছে। চার কোনাচ্ছে বক্স, বক্সের মধ্যে পাবেন বেল্ট, ঠিক আছে, সুন্দর একটি রোজন, এই রোজন, ঠিক আছে, ক্লাব। এটার মাত্র প্রাইস মূল্য রাখছি সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা মনে রাখবেন। অনেকে কিন্তু বেশি দাম চাবে, আপনারা সবসময় খেয়াল রাখবেন আমার ভিডিও, আমাদেরকে খেয়াল রাখবেন, আমাদেরকে ফলো রাখবেন যেন কেউ প্রোডাক্টটার দাম বেশি না নিতে পারে। এটা দেখছেন রোমান্স, চার কোনাচ্ছে রোমান্স। আমি আগেই বলেছি আমাদের সর্বনিম্ন প্রাইস, সর্ব হাই প্রাইস। রোমান্সের যে প্রোডাক্ট আসছে, আপনারা একটু বক্সটা খেয়াল করেন। ক্লাবটা সরা ফেলাইলাম, সুন্দর একটি বেল পাবেন, কাঁধে ঝোলানো রোজন পাবেন, সুন্দর একটি কালার। আমি নেক্সট উইকে আমি এটাকে বাজাবো। অত্যন্ত হালকা, অত্যন্ত ইটালিয়ান ভায়োলিন আমি আপনারা বাজাবেন উস্তাদ যারা, আমি অনেক ইটালিয়ান বাজাইছি, আমারও নিজের ইটালিয়ান ভায়োলিন আছে, একদম হালকা। আর ভায়োলিন যত হালকা হয় তত কিন্তু সুরে ভালো। এখন এটা সেটিং করা না যেহেতু, দামটা প্রাইস মূল্যটা রাখছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। চল দিয়ে দিলাম বারো হাজার পাঁচশো টাকা। অনেকে কিন্তু ষোলো পনেরো ষোলো সতেরো আঠারো চাবে, কিন্তু একমাত্র আমরা Labu Flute দিছি। কালারটা দেখে রাখেন, একদম বারো হাজার পাঁচশো টাকা। আরো আছে, আরো আছে, আরেকটু এক মিনিটের মধ্যে দেখাই দেবো, এক মিনিটের মধ্যে দেখাই দেবো।
ম্যাট কালার, ম্যাট কালার আমি আগেই বলেছি। এটা আমি কালার টাকাটা আমি আগেই বলে দিয়েছি ভিডিওতে, ঠিক আছে। একটু প্রাইস বাড়ছে, সাড়ে নয় হাজার টাকা, যান সাড়ে নয় হাজার টাকা। এটার প্রাইস বাড়াবো না, কারণ অনেকে টাকার জন্য শিখতে কিনতে পারে না, টাকার জন্য শিখতে পারে না। আপনারা আসেন, আমি আহ্বান করবো আপনারা আসবেন, ভালো মন্দ জিনিস দেখে যাচাই করে নেবেন। আর বিশ্বাসের উপরে হয় বিজনেস। আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, ইনশাল্লাহ আমি বাজিয়ে সুন্দর করে দেখে সেটিং ফিটিং করে বাজিয়ে দেখাবো, পাঠাবো। এটার প্রাইস গুলো রাখছি কিন্তু আমরা মাত্র সাড়ে আট হাজার টাকা, ঠিক আছে, সাড়ে আট হাজার। ওকে, তাই আজ এ পর্যন্তই, আর কথা বাড়াবো না। অনেক ভায়োলিন আছে, যারা শিখতে চান, যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি সুন্দর একটি ছোট্ট একটি সুর দিয়ে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।